কেশবপুরে সাহিত্য আসর গ্রন্থের মোড়ক উন্মোচন, আলোচনা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত। যা কিছু মানুষের কল্যাণে তারই সাথে শেকড়ের সন্ধানে আর্ত মানবতার কল্যাণে নিবেদিত স্বেচ্ছাসেবী বেসরকারি উন্নয়ন সংস্থা শেকড়ের সন্ধানে আয়োজিত সুশীল সমাজ গঠনে করণীয় ও আর্ত মানবতার কল্যাণে আমাদের ভূমিকা শীর্ষক সাহিত্য আসর গ্রন্থের মোড়ক উন্মোচন, আলোচনা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 12 এপ্রিল বিকেলে কেশবপুর প্যারামেডিকেল অ্যান্ড টেকনোলজি ফাউন্ডেশনের পিটিএফ মিলনায়তনে প্রতিষ্ঠানের সভাপতি শ্যামকুড় মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল কাদেরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে আলোচনা করেন সাগরদাঁড়ির আলোকচিত্র শিল্পী মধু গবেষক মুফতি তাহিরুজ্জামান তাসু। শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন সংগঠনের প্রতিষ্ঠাতা পরিচালক শেখ মিজানুর রহমান মায়া। সভায় মতবিনিময়, ছড়া, কবিতা, গল্প বলা ও আলোচনা করেন কবি কাজী আবু বকর সিদ্দিক, কৃষ্টিবন্ধন যশোরের সাধারণ সম্পাদক কবি এম এ কাশেম অমিয়, চাকলা কাঁঠালতলা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অজিয়ার রহমান, সিনিয়র সাংবাদিক পরেশ চন্দ্র দেবনাথ, সহ সম্পাদক আব্দুস সালাম মুর্শেদী, কলির কাব্য গ্রন্থের লেখক কবি জাকারিয়া হোসেন, সাংবাদিক সোহেল পারভেজ।
দায়িত্ব নিতে হবে আগামীতে। আমরা আর কয়দিন তরুণরা, তারা কিন্তু আগামীতে পথ চলতে পারে না, যে কারণে অতীতকে আমরা
কিন্তু সমাজ দেখেও ওরা দেখে না। সৎ টাকার নেশায় অসৎ পেশায় সৎ প্রতিদিন বাহানা। টাকাই সৃষ্টি করলো মানুষ সহজ ব্যবহারে, সেই মানুষই টাকার জন্য মানুষকে পর করে। মানব কুলের আপন স্বজন টাকাই করছে বিভাজন। টাকার মোহে অন্ধ হয়ে মানুষই করে দুর্যোধন।
গাজা রাফা ধ্বংস হয়ে গেছে, সেখানে নারী শিশু, তাদের নারী শিশু দেখ ধরে ধরে নারী শিশুদের অত্যাচার চলছে। আমরা এ দেখি সত্যি আমরা শ্রান্ত, ক্লান্ত, অবসন্ন। আমি তো অবসন্ন। এ থেকে আমাদের মুক্তির পথ খুঁজতে হবে, আমাদের একতাবদ্ধ হতে হবে।
সবল সর্বোচ্চ হারিয়ে প্রায়শ্চিত্ত করে যাবে দুর্বল। চেয়ে চেয়ে দেখবে বিশ্ব, বলবে না কিছুই, সকল আইন তৈরি যে তাদের হাতে। অভাবের তাড়না।
সাথে আমি সময় কাটিয়ে আমিও ভাবি, অনেকের সাথে আমি এগুলো নিয়ে পরামর্শ করি এবং আজকে
আমরা বুঝি সমাজের বাধা, আমরা পদদলিত হব না আর, দাঁড়াতে চাই শির উঁচু করে সমাজের কাছে।